সুপ্রিয় বন্ধুরা, রমজান মাস প্রতি বছর রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়। এটি আত্মশুদ্ধি ও সাধনার মাস। কাম, ক্রোধ, মোহ ও রিপুকে দমন করে খোদাভীতি অর্জন করার এক সুবর্ণ সুযোগ এনে দেয় রমজান। এ মাসেই পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে, যা মানবজাতির জন্য হিদায়াত ও সত্যমিথ্যার পার্থক্যকারী নির্দেশনা। সিয়ামের মাধ্যমে সমাজের দরিদ্র ও অভাবী মানুষের কষ্ট অনুভব করা যায় এবং সহানুভূতি বৃদ্ধি পায়। মহান আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় সিয়াম পালন করবে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী, মুসলিম। রমজান মাসে জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করা হয় এবং শয়তানকে আবদ্ধ করা হয়। বুখারী, মুসলিম। এ মাসে রয়েছে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর। আল্লাহ তায়ালা বলেন, কদরের রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সূরা কদর আয়াত তিন। রমজান শুধু রোজা রাখার মাসই নয়, এটি আত্মশুদ্ধি, গুনাহ থেকে মুক্তি ও মহান আল্লাহর নৈকট্য লাভের সুবর্ণ সুযোগের মাস। এই মাসে আমাদের উচিত মিথ্যা, প্রতারণা, হিংসা, অহংকার ও সকল প্রকার পাপাচার পরিহার করে জীবনকে পবিত্র করে তোলার চেষ্টা করা। সমাজের অসহায়, দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ান। আসুন আমরা সবাই পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করি, গুনাহ থেকে মুক্ত থাকার সংকল্প গ্রহণ করি এবং স্রষ্টার সন্তুষ্টি অর্জনের প্রচেষ্টা চালা। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে এই মহিমান্বিত মাসের বরকত অর্জনের তাওফিক দান করুন। আমি।